অনেক কষ্টে আছেন, তাহাজ্জুদের দোয়া করছেন। মানুষের জীবনে কষ্ট, দুঃখ, দুশ্চিন্তা, হতাশা এগুলো অবিচ্ছেদ্য অংশ। পৃথিবীতে এমন কেউ নেই যে কখনো কষ্টের সম্মুখীন হয়নি। কেউ হারিয়েছে প্রিয়জনকে, কেউ ভেঙেছে সম্পর্কের বন্ধন, কেউ অর্থনৈতিক সংকটে ডুবে আছে, কেউ বা শরীরের ব্যথায় কাতর। এই কঠিন মুহূর্তে মানুষ যখন চারপাশ থেকে নিরাশ হয়ে যায়, তখন সে খুঁজে নেয় একমাত্র আশ্রয়, আল্লাহর দরবার। তাহাজ্জুদের নামাজ ও দোয়া হল সেই বিশেষ সময়ের আহ্বান, যেখানে আল্লাহ বান্দার কান্না শুনেন, দুঃখ মুছে দেন আর হৃদয়ের অন্ধকারে আলো ছড়িয়ে দেন। তাহাজ্জুদ বান্দার বিশেষ প্রার্থনার সময়। তাহাজ্জুদ নামাজ হল রাতের শেষ প্রহরে আল্লাহর সাথে নির্জনে কথা বলার সুযোগ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর রাতের একাংশে তাহাজ্জুদ পড়, এটি তোমার জন্য নফল। আশা করা যায় তোমার প্রভু তোমাকে মহিমান্বিত স্থানে পৌঁছে দেবেন। সূরা আল ইসরা ৭-৯। রাসূল বলেছেন, আমাদের প্রতিপালক প্রতি রাতেই নিকটতম আকাশে অবতীর্ণ হন, যখন রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে। তখন তিনি ঘোষণা করেন, কে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? বুখারী, মুসলিম। এ থেকেই বোঝা যায়, বান্দা যখন অনেক কষ্টে থাকে, তাহাজ্জুদের সময় দোয়া করলে আল্লাহ তা কবুল করেন। কষ্টের সময় তাহাজ্জুদের দোয়া কেন বিশেষ? ১. রাতের নির্জনতা। দিনে মানুষের মনোযোগ ছড়িয়ে থাকে, কিন্তু রাতের অন্ধকারে হৃদয় একাগ্র হয়। কান্না আর বিনতি তখন আল্লাহর দরবারে সহজে পৌঁছে যায়। ২. দুঃখের ভার লাঘব। দুঃখে ভারাক্রান্ত হৃদয় যখন আল্লাহর সামনে ভেঙে পড়ে, তখন আল্লাহর রহমত বান্দাকে শান্তি দেয়। ৩. আল্লাহর নৈকট্য। কষ্টে থাকা মানুষ রাতের বেলা নামাজে দাঁড়ালে আল্লাহ তার খুব নিকটে থাকেন। এ নৈকট্য মানুষকে দৃঢ় বিশ্বাসী করে তোলে। অনেক কষ্টে থাকা মানুষ তাহাজ্জুদে কি দোয়া করবে? তাহাজ্জুদের দোয়া মূলত অন্তরের দোয়া, তবে কোরআন হাদিসে কিছু বিশেষ দোয়া এসেছে। ১. দুঃখ দূর করার দোয়া। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অক্ষমতা ও আলস্য থেকে, কাপুরুষতা ও কৃপণতা থেকে, ঋণের বোঝা এবং মানুষের জুলুম থেকে। ২. হৃদয়ের শান্তির দোয়া। অর্থ, হে আমার প্রভু, আমার বক্ষ উন্মুক্ত করুন, আমার কাজ সহজ করুন। ৩. সাহায্যের দোয়া। অর্থ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি সর্বোত্তম কর্মবিধায়ক। তাহাজ্জুদের সময় কষ্টে কান্নার ফলাফল। ১. হৃদয়ের প্রশান্তি লাভ। যে মানুষ অনেক কষ্টে ভেঙে পড়ে, সে যখন আল্লাহর দরবারে চোখের পানি ঝরায়, তখন আল্লাহ তার অন্তরে শান্তি নাজিল করেন। ২. দোয়া কবুল হওয়া। রাসূল বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না: রোজাদারের ইফতার পর্যন্ত দোয়া, ন্যায়বান শাসকের দোয়া আর মজলুমের দোয়া। তিরমিজি। তাহাজ্জুদের সময় দুঃখে কান্না করা মজলুম বান্দার দোয়া আল্লাহ অবশ্যই শোনেন।
৩. পাপমোচন, তাহাজ্জুদের কান্না পাপ মুছে দেয়। আল্লাহ বলেন, তারা রাতের বেলায় অল্প ঘুমাত এবং রাতের শেষ প্রহরে তারা ক্ষমা প্রার্থনা করত। সূরা আয়ারিয়াত ১৭, ১৮, ৪। রিজিক ও সমাধানের দরজা খোলা, যখন মানুষ আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করে তাহাজ্জুদে কান্না করে, তখন আল্লাহ অদৃশ্য থেকে সমাধান দেন। কষ্টে থাকা মানুষের জন্য তাহাজ্জুদের ৭টি বিশেষ ইশারা। ১. দোয়ার সময় অন্তরে হালকা অনুভূতি আসা। ২. চোখের পানি ঝরতেই বুক হালকা লাগা। ৩. মনে নতুন শক্তি ও আশার সঞ্চার হওয়া। ৪. হঠাৎ অপ্রত্যাশিত সমাধান পাওয়া। ৫. মানুষের হৃদয় নরম হয়ে সাহায্যের হাত বাড়ানো। ৬. দুশ্চিন্তা থেকে মন শান্তির দিকে ঝুঁকে যাওয়া। ৭. আল্লাহর সাথে সম্পর্ক গভীর হওয়া। একটি বাস্তব শিক্ষা, একজন মানুষ ব্যবসায় ব্যর্থ হয়ে দেনায় ডুবে গেলেন। রাতে তাহাজ্জুদের সময় আল্লাহর দরবারে কান্না করলেন, হে আল্লাহ, আমি অক্ষম, আপনি সাহায্য করুন। কিছুদিন পর আল্লাহ এমন একটি সুযোগ দিলেন যা তিনি ভাবতেই পারেননি। দেনা শোধ হয়ে গেল, ব্যবসায় আবার সমৃদ্ধি এলো। এই শিক্ষা বলে দেয়া, কষ্টে যারা তাহাজ্জুদে আল্লাহর উপর ভরসা রাখে, তাদের জন্য দরজা অবশ্যই খুলে যায়। উপসংহার, কষ্ট জীবনের অবিচ্ছেদ্য সঙ্গী, কিন্তু আল্লাহ বান্দাকে কখনো নিরাশ করেন না। যারা অনেক কষ্টে থেকেও তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়, কান্না করে, তাদের জন্য আল্লাহর রহমত সবসময় উন্মুক্ত। তাহাজ্জুদ হল সেই সময় যখন আল্লাহর দরবারে সমস্ত কষ্ট উজাড় করে বলা যায়, আর আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, আমার কাছে ডাকলে আমি সাড়া দেব। তাহলে যে কষ্টে থাকুক না কেন, তাহাজ্জুদের সময় অন্তর ভরে দোয়া করতে হবে, কারণ রাতের সেই নীরব কান্না একদিন আপনার জীবনের সব অন্ধকার দূর করে দেবে ইনশাল্লাহ। অনেক কষ্টে আছেন, তাহাজ্জুদের দোয়া করছেন, অতিরিক্ত ৪০০ শব্দ সংযোজন সহ। কষ্টের সময় বান্দার অন্তরের অবস্থা, মানুষ যখন দুঃখ কষ্টে পড়ে, তখন সে একা বোধ করে। পরিবার, বন্ধু কিংবা পরিচিতজন পাশে থেকেও অন্তরের গভীর ব্যথা কেউ অনুভব করতে পারে না। কিন্তু আল্লাহ সব জানেন, সব দেখেন। কষ্টের সময় বান্দার হৃদয় সবচেয়ে বেশি নরম হয়। আর এই নরম হৃদয় নিয়ে যখন সে তাহাজ্জুদের ময়দানে দাঁড়ায়, তখন সে আল্লাহর কাছে সত্যিকার আর্তি জানায়। কষ্টের কান্না কখনো মিথ্যা হয় না, সেই কান্না সরাসরি আরশে পৌঁছে যায়। তাই বলা হয়, হৃদয়ের ভাঙনি আল্লাহর দরবারে সবচেয়ে বড় উপহার। তাহাজ্জুদের দোয়ায় ধৈর্যের পরীক্ষা। আল্লাহ কোরআনে বলেন, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই নামাজ বিনয়ী লোকদের জন্য সহজ। সূরা আল বাকারা ৪-৫। অনেক সময় আমরা ভাবি, আমি তো বহুদিন ধরে তাহাজ্জুদে দোয়া করছি, কিন্তু সমাধান আসছে না কেন? আসলে আল্লাহ আমাদের পরীক্ষা করেন, আমরা ধৈর্যশীল কিনা। তিনি চেয়েছেন আমাদের দোয়া ও কান্নার মাধ্যমে আমাদের অন্তরকে পরিশুদ্ধ করতে। যখন বান্দা ধৈর্য ধরে দোয়া করতে থাকে, তখন আল্লাহর রহমত অবশেষে এসে পড়ে। কষ্টে দোয়া করার প্রকৃত শক্তি। ১. অভ্যন্তরীণ পরিবর্তন। তাহাজ্জুদের কান্না মানুষকে ভিতর থেকে বদলে দেয়া। অহংকার ভেঙে যায়, বিনয়ী মানুষে পরিণত হয়। ২. আল্লাহর রহমতের দিকে টেনে নেয়। রাসূল বলেছেন, যে ব্যক্তি রাতে আল্লাহকে স্মরণ করে কান্না করল, তার চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তিরমিজি। ৩. জীবনে নতুন পথ খুলে দেয়। কষ্টে দোয়া কখনো বিফল যায় না। আল্লাহ হয়তো দোয়ার উত্তর বিলম্বিত করেন, কিন্তু তা বান্দার জন্য উত্তম সময়ে বাস্তবায়িত করেন। কষ্টে তাহাজ্জুদের দোয়ার ফলাফল, বাস্তব উপলব্ধি। ধরা যাক, একজন নারী অনেক বছর ধরে নিঃসন্তান। তার অন্তরে গভীর কষ্ট। তিনি প্রতিদিন তাহাজ্জুদের সময় আল্লাহর দরবারে কান্না করে দোয়া করলেন। কয়েক বছর পর আল্লাহ তাকে সন্তান দিলেন। তখন তিনি বুঝলেন, এই দীর্ঘ কান্না ও দোয়া শুধু তাকে সন্তানই দেয়নি, বরং তাকে এক ধৈর্যশীল, আল্লাহভীরু মানুষে রূপান্তর করেছে। এ থেকেই বোঝা যায়, কষ্টে করা তাহাজ্জুদের দোয়া শুধু সমস্যার সমাধানই দেয় না, বরং মানুষের চরিত্র ও ঈমানকে আরও শক্তিশালী করে তোলে। চূড়ান্ত শিক্ষা: তাহাজ্জুদের দোয়া হল দুঃখকষ্ট থেকে মুক্তির মহাঔষধ। কষ্টকে আল্লাহর কাছে কান্নার ভাষায় তুলে ধরাই হল প্রকৃত সমাধান। কষ্ট যত বড়ই হোক, তাহাজ্জুদের দোয়া কখনো বৃথা যায় না। একদিন না একদিন আল্লাহ এমন সমাধান দেবেন যা কল্পনার বাইরে হবে। তাহলে আজ থেকেই কষ্টে ভেঙে পড়ে না থেকে, বরং রাতের শেষ প্রহরে আল্লাহর দরবারে দাঁড়ানোই আমাদের আসল কাজ। কারণ তাহাজ্জুদের দোয়াই হল আশার আলো, যা অন্ধকার জীবনকে আলোকিত করে তোলে।